প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আজকে এই চারাগুলা লতিরাজ কচু, এই যে আমার প্রজেক্টটা দেখতে পারতে আছেন, এই লতিরাজ কচু হয়তো রৌদের কারণে লাল দেখায় গাছগুলা। এই লতিরাজ কচুর চারা আজকে আমার এক ভাইয়ের উদ্দেশ্যে কক্সবাজার বা চিটাগাং লাইনে আর কি এই চারাটা যাচ্ছে। ঠিকানাটা যেহেতু খাতায় লেখা, সেক্ষেত্রে আমি বলতে পারতাছি না যদিও। তো আমার এই চারাগুলা কিভাবে প্যাকেট হয় সেসব বিস্তারিত আমি আলোচনা করব, কারণ এই জমিটা, এই চারাগুলা পানি ঝরানো হয়েছে এবং এই চারাগুলার যে আপনারা অরিজিনাল জাত কিভাবে চিনবেন, কোথায় কি, আমি A to Z কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি বা ভিডিও দিছি। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার ঠিকানাটা আবারও বলি, ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো অরিজিনাল জাত চেনার উপায় বা অরিজিনাল জাত সম্বন্ধে আমি অনেক ভিডিও, আমি যদি একটা লতা দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পাবেন। এটা গোড়ায় কিন্তু অসংখ্য লতা ছিল, তারপর আমি লতাগুলা কাইটে ফেলাইছি। তো এই জন্য আমরা বলি যে অরিজিনাল জাত চিনতে হবে। অনেক কৃষক আমাকে ফোন দেন, ভাই আমরা তো লতি দেখে চারা আনছি কিন্তু আমাদের লতি ফোটে না। ভাই সেসব বিষয়ে আমি আলোচনা করব না, তবে আপনাদের জাত চিনতে হবে। জাতের সামনে কোনো বিকল্প নেই। আপনারা যদি জাত না চিনেন তাহলে আপনারা ওটা আর ভরো কে, হ্যাঁ চারা বস্তা দুইটা করবি। তো প্রিয় দর্শক, আমি যে কথাটাই বললাম যে এই চারাটা কিন্তু আমার এক ভাই কিন্তু বরাবর কিন্তু অনেক দিন যাবৎ চাষ করে এই কচু চাষ, যিনি যার কাছে এই চারাটা পাঠাচ্ছি আমি। তো উনি কিন্তু এর আগে নাটোর থেকে চারা আনছিল, সে নাটোরের জাতটা ভালো ফলন পায় নাই বিধায় কিন্তু আমার এই বাড়ি লতিরাজের একের চারা নিচ্ছে। এটার নাম হলে বাড়ি লতিরাজ এক। আর এখানে আমার অনেক জাত আছে, যেমন যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতা কচু। তো এর জন্য লতার জন্য বিখ্যাত হলে এই বাড়ি লতিরাজ এক। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাই ভাই, আপনার এই চাষে আসলে কয়েকটা জিনিস মেনটেন করা লাগবে। সেটা হলে জমি নির্বাচন, তারপর জাত, তারপর পরামর্শ। এই তিনটা জিনিসের কোনোটা ভুল করা যাবে না। যদি কোনোটা ভুল করেন তাহলে আপনি চাষ থেকে বিরত থাকবেন এবং এই চাষ থেকে আপনি বেরিয়ে আসবেন। কারণ টাকা, আর বিশেষ করে এগুলো কেন বলি ভাই, আমার চারা বিক্রি করা বড় কথা না, সঠিক একটা পরামর্শ দেওয়া। আর আমি এই চারাগুলা 3 টাকা করে পিস যাচ্ছে আজকে। আর যশোরের চারা নিলে 2 টাকা করে পিস দেবেন। আর অরিজিনাল বাড়ি লতিরাজ এক, যেটা কপালে কালো তিলে, এটা 3 টাকা করে আজকে আমি চারাটা বিক্রি করতেছি। এবং আপনারা যদি বলেন আমি সপ্তাহে 3টা চারার ভিডিও দেব, তাও দিতে পারবো। আমার প্রতিদিন এখন চারা উঠবে, কারণ ধান কাটা হয়ে গেছে অনেক জায়গায়, আমার চারাগুলো উঠতে আছে বা উঠবে। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমি আসলে সঠিক তথ্যটা আপনাদের কাছে তুলে ধরি বিদায় কিন্তু আমি ভালোবাসার পাত্র আপনাদের কাছে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যশোর আর নাটোর কোনো প্রশ্ন না, হ্যাঁ যশোরের জাত খারাপ না, আপনারা সঠিক সময় রোপণ করা লাগবে, আপনারা সঠিক জাতটা রোপণ করা লাগবে। আর আমার এই জমিটা কিন্তু এখানে 5 বিঘার জমি। আমি যদি একটু আপনাদেরকে উপর থেকে দেখাবার চেষ্টা করতেছি, আপনার ওই যে বাড়ির পাশ থেকে একবারে মনে করেন যে এই যে এই আমি একটু তেরাইছে তো এই কারণে গলিগুলো দেখা যায় না। একবারে মনে করেন যে ওই যে তার ফালানো, ওই যে বাড়ির বিল্ডিংয়ের কর্নার, ওই কর্নার থেকে একবারে মনে করেন ওই কালা যেগুলো দেখেন ওগুলো যশোরের লতিরাজ, একটু লাল যেটা এটা হলো বাড়ি লতিরাজ এক। তো আমি সর্বদাই আমি আপনাদেরকে বলবো যে ভাই, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন, তারপরে এই চাষে আসবেন, বা পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।